আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করলাম। কোরআনকে আল্লাহ তাআলা পারতেন সংরক্ষিত করতে বাক্সের মধ্যে, শোকেসের মধ্যে, ব্যাংকের লকারে, কিন্তু কোরআনের দাম এত বেশি, এত মর্যাদা হওয়ার কারণে আল্লাহ তাআলা সুন্দর করে কোরআনটা 10 থেকে 12, 12, 14, 16টা বছর বালকের মেমোরি কার্ডের ভিতরে, মেমোরি কার্ডের ভিতরে, মাথার ভিতরে, মেমোরি কার্ডের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে হেফাজত করে রাখলেন। সিনার ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে ঢোকায় দিয়েছেন। ওই বালককে যদি ধরে আমরা টেবিলের ওপারে শোয়া তরবারি চাকু দিয়া টুকরা টুকরাও করে ফেলে দিই, একটা নোক্তা, একটা অক্ষর, একটা শব্দ, আয়াত পর্যন্ত কোরআনের পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ তাআলা এমন একটি জায়গায় কোরআনুল কারীমকে হেফাজত করে রাখছেন। কোরআনের সম্মান, কোরআনের মান মর্যাদা বেশি হওয়ার কারণে কোরআন যারা ধরছে আল্লাহ তাআলা তাদেরকে জিরো থেকে হিরো বানায় দিয়েছে। কোরআনের বিপক্ষে যারা থাকছে, আল্লাহর বিপক্ষে যারা কথা বলছে, নবীর বিপক্ষে যারা কথা বলছে, আল্লাহ তাআলা তাদেরকে ওই হিরো থেকে জিরো বানায় দিয়েছে। এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও আমার গোলাম, তোমরা শোনো, যদি আমার কোরআনের সংস্পর্শে থাকতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের মান মর্যাদা সম্মান ইজ্জত বাড়ায় দিব। মায়ের সন্তান মা ভালো করে জানে সন্তান ভালো কি খারাপ। এবার সন্তান প্রত্যেক দিন মদের আড্ডায় যায়, মদ পান করে। মা প্রশ্ন করে, বাবা আর মদের আড্ডায় যেও না, মদ পান করো না, তোমার জন্য কালই কঠিন মুসিবতের দিন আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করতে হবে। সন্তান রে, তুমি আর মদের আড্ডায় যেও না। সন্তানকে এত নিষেধ দেওয়ার পর মায়ের কথা শুনে না, মায়ের অবাধ্য সন্তান প্রত্যেক দিন মদের আড্ডায় যায়, মদ পান করে করে বাড়ি ফেরে। হঠাৎ করে একদিন যখন বাড়ি থেকে বন্ধুদের সঙ্গে মদের আড্ডায় যাবে, বের হয়েছে, রাস্তার মাঝামাঝি গিয়ে ওই রাস্তার ভিতরে একটা ছোট্ট কাগজের টুকরা পড়ে আছে। কাগজের টুকরাটা পড়ে আছে, হাত দিয়ে কাগজের টুকরাটা উঠাই বন্ধুদেরকে বললেন, বন্ধুরা তোমরা আজকে মদের আড্ডায় যাও, আমি মদের আড্ডায় যাব না। বাড়িতে চলে আসলেন। যুবক বিশর এসে মায়ের কাছে এই কাগজের টুকরাটা দিয়ে বললেন, মা তোমার কাছে আমি জানতে চাই, দেখো তো এই কাগজের টুকরার মধ্যে কি লেখা আছে মা।
সঙ্গে সঙ্গে মা কাগজের টুকরাটা হাতে করে, এবার কাগজের টুকরাটা খুলে ডাক দিয়া বলে, আল্লাহ তুমি আমার সন্তানটারে বুঝি কবুল করেছো। ডাক দিয়া বলে, বিশর নেই, আল্লাহ তাআলা যে এত সুন্দর করে তোকে সৃষ্টি করেছে, বিশর শোন, ওই আল্লাহ তাআলার নামটাই কাগজের টুকরার মধ্যে লেখা দেখতে পাই। সঙ্গে সঙ্গে বিশর ডাক দিয়া বলে, মা এই কাগজের টুকরাটা আমি কোথায় রাখতে পারি বলো মা? বলে, সুন্দর করে একটা জায়গায় তুমি হেফাজত করে রেখে দাও। সঙ্গে সঙ্গে ওই যুবক ভীষণ ওই কাগজের টুকরাটা রাস্তার থেকে কুড়িয়ে এনে মখমলের কাপড়ের মধ্যে সুন্দর করে পেঁচায়া রাতের বেলায় যেখানে ঘুমাতে যাবে সেই জায়গা উচ্চ স্থানে সুন্দর করে বেঁধে রাখলেন। শুইতে গিয়ে বারবার কাগজের টুকরার দিকে ফলো করতেছেন, বারবার তাকাচ্ছেন। এমনি করে যখন ঘুমিয়ে গেলেন, ঘুমের ভিতরে আল্লাহ তাআলা এলহামের ভিতরে খবর হলো, ডাক দেয়া বলল, এরে ভীষণ, তুই রাস্তা থেকে আমার নামটা কুড়িয়ে নে যখন সম্মান দিয়েছিস, উচ্চ জায়গায় বেঁধে রাখছিস, বারবার তাকাচ্ছিলি, বিশর রে শোন রে বিশর শোন, আমি তোর নামটা মদের খাতায় লিখেছিলাম, কিন্তু আমার নামটা যখন তুই সম্মান দিয়েছিস, উচ্চ স্থানে বেঁধে রাখছিস, আমি আল্লাহ তাআলা বড় খুশি হয়ে, ও আমার গোলাম বিশর তুমি শোনো, আমি আল্লাহ তাআলা মদের খাতার থেকে নামটা কেটে দিয়া আমার আউলিয়ার খাতায় তোর নামটা লিখে দিলাম। সম্মানিত মুসলিম মিল্লাত, তাহলে কোরআনের সংস্পর্শে যদি আমরা থাকি, আল্লাহ তাআলা জিরো থেকে হিরো বানায় দেয়, এবং হিরো থেকে আল্লাহ তাআলা কোরআনের সঙ্গে বেয়াদবি করলে, কোরআনের বিপক্ষে কথা বললে আল্লাহ তাআলা হিরো থেকে তাদেরকে জিরো বানায় দেয়।